জেলায়।
না, আমাদের আসানসোল বা দুর্গাপুরের ইয়েতে আমাদের যে বাস চলে তার থেকে 90% গাড়ি কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে, রাস্তায় প্লে করছে। হয়তো দু চারটা গাড়ি বিক্ষিপ্ত লগ্নে আসেনি, কিংবা হয়তো দেখছে এই গাড়িগুলো চলছে কিনা, আবার সে গাড়িগুলো হয়তো লাস্ট পর্যন্ত নেমে যাবে।
যাত্রীর সংখ্যা কি অন্যান্য?
যাত্রীর সংখ্যা আগের তুলনায় আগের দিন যেরকম আছে আজকেও সে একই রকম আছে। কেন এর আরেকটা এইখানের মধ্যে ইয়ে আছে, আমাদের বাঙালিদের মনসা পুজো আছে, মনসা পুজোর আজকে বার আছে, মানুষ এখান থেকে ওখানে যাওয়া আসা করছে, তার জন্য আমাদের যাত্রীর জন্য কোনো অসুবিধার ব্যাপার নেই।
সিউড়ি রুটে কি বাস টাস বন্ধ রয়েছে?
সিউড়ি রুটে গাড়ি চলছে, কিন্তু যে গাড়ি হয়তো মনে করুন 10টার জায়গায় 8টা গাড়ি চলছে, দুটো গাড়ি বন্ধ আছে।
আচ্ছা, এখনো পর্যন্ত বন্ধ সমর্থনকারীরা কোনো রকম কি মানে বাস ইয়েতে কোনো বন্ধ বাধা দিয়ে?
না, আমাদের সঙ্গে তারা কোনো রকম বাধা দেয়নি। কালকে ওনারা এসেছিলেন আমাদের কাছে, একটা বলেছেন যে এইটা আপনারা সমর্থন করুন, আমরা কিন্তু বলেছি যে না, আমরা এটা সমর্থন করতে পারবো না, পারবো না। শুনুন, যে ঘটনাটা হয়েছে সেটার জন্য আমরা তীব্র নিন্দা করছি এবং সেই যে মানুষ যারা দোষী সাব্যস্ত হয় তাদের দিকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, দরকার হলে ফাঁসিতেও দেওয়া হোক। কিন্তু মনে করুন যে জিনিসটার বিপক্ষে কালকে যে মনে করুন টোটাল 5জন আমাদের পরিষেবা না পেয়ে, মানে মেডিসিন পরিষেবা না পেয়ে ডাক্তারিখানায় 5জন মারা গেল, তাদেরও পরিবারকে আমাদের তাহলে সরকারের পক্ষে দেখা উচিত যে এই লোকগুলো যে মারা গেল। আমরা তো একটা তীব্র নিন্দা করছি, আমরা তো সবসময় মাঠে আছি, রাস্তায় আছি, কিন্তু যারা মনে করুন আমাদের মেডিসিন না পেয়ে, আমাদের ইয়ে না পেয়ে মারা গেল, তাদের কী অবস্থা হবে বলুন?